নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি একটা ওয়াটার টেকনিক দেখাবো আপনাদের জন্য, যাদের লাইফে নানা রকম ভাবে বাধা আসছে, আপনার মানসিকভাবে আপনি ধৈর্য ধরতে পারছেন না, এত সমস্যা জীবনে, সেই সমস্যাগুলোকে রিলিজ করতে এবং তার পরবর্তী ক্ষেত্রে আপনি আপনার জীবনে আপনার যে ইচ্ছেগুলো আছে, বিশেষ করে যে বাধাগুলো কেটে যাওয়ার পর আপনার যে ইচ্ছে আছে, আপনি জীবনে যেগুলো অ্যাচিভ করতে চান, যে যে ক্ষেত্রে সমৃদ্ধি, সচ্ছলতা বা সফলতা পেতে চান, তার জন্য ওয়াটার টেকনিক ইউজ করতে পারেন এক গ্লাস জলের সাহায্যে। অসাধারণ টেকনিক। এর আগেও আমি কয়েক বছর ধরে ওয়াটার টেকনিকের উপর অনেকগুলো আলাদা আলাদা পদ্ধতি ব্যবহার করেছিলাম আপনাদের হেল্পের জন্য, এবং দেখা গেছে যে অসংখ্য মানুষ কিন্তু আমাকে এস এম এস করেছেন, তারা ভালো আছেন জানিয়ে। তো আসুন আজকে জেনে নেওয়া যাক কি এই ওয়াটার টেকনিক, কিভাবে এটাকে অ্যাপ্লাই করবেন। খুব সহজ, যে কেউ করতে পারেন। তবে আরো একটা কথা বলি, যারা উসুই বা ট্র্যাডিশনাল reiki শিখেছেন বা holy fire reiki শিখেছেন, তারা যে সিম্বলগুলো পেয়েছেন, আপনারা সিম্বল অ্যাপ্লাই কি করে করতে হয় জানেন, সেই সম্পর্কে কোনো ব্যাখ্যা করব না। সেই সিম্বলগুলো এখানে অ্যাপ্লাই করতে পারেন ওয়ান টু থ্রি ধরে। সেগুলো নিয়ে আমি এখানে আলোচনা করছি না। যারা reiki শিখতে চান তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলস জানতে পারেন। এনার্জি হিলিং সাবজেক্ট reiki, যার সঙ্গে কোনো তন্ত্র মন্ত্র হিপনোটিজম এর সম্পর্ক নেই, ধর্মের কোনো সম্পর্ক নেই, যে কেউ শিখতে পারে, অফলাইন বা অনলাইন ভিডিও কলিং ক্লাস, যেটা খুশি। তো যাই হোক, আজকে আমি যেটা শেখাতে চলেছি, এই টেকনিকটি শেখানোর আগে আমি আমার ছোট্ট করে পরিচয় দিয়ে দিই যারা কিনা আজকে আমাকে প্রথম হয়তো দেখছেন। আমি Ajay Kumar Dutta, I C R T affiliated member এবং সার্টিফাইড মেম্বার আইসিআরটি ইউএসএ। তো এই যে টেকনিকটি, এটি এমন এক এনার্জি হিলিং টেকনিক যেটি কিনা আপনাকে সত্যি অসাধারণ একটা রেজাল্ট দিতে পারে যদি আপনি প্রতিদিন করতে পারেন। চেষ্টা করবেন কমপক্ষে তিন সপ্তাহ, অর্থাৎ টোয়েন্টি ওয়ান ডেজ করতে।
করে দেখুন, নিশ্চয়ই কিছু না কিছু পজিটিভ রেজাল্ট পাবেনই। এই ওয়াটার টেকনিক করার পিছনে যে এর পিছনে একটা বিজ্ঞানও আছে, আপনারা নিশ্চয়ই জানেন যে জলের যে ক্রিস্টাল গঠন, সেটা নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জিকে দুটোকেই কিন্তু অ্যাবজর্ব করতে পারে, ধরে রাখতে পারে। এখন আপনি যদি নেগেটিভ এনার্জি ক্রম মানে ক্রমশ দিতে থাকেন, ক্রমাগত দিতে থাকেন, সেটা নেগেটিভ ওয়েতে কাজ করবে, পজিটিভ এনার্জি দিলে পজিটিভ কাজ করবে। এতে যদি আমি একটু বিষ মিশিয়ে দিই তাহলে কি হবে? যখন জলের মধ্যে বিষ মেশাবো সেই জল বিষাক্ত হয়ে যাবে। এবং এতে যদি আমি কোনো ধরুন কোনো পানীয়, যেমন আমরা এই গরমের সময় আম পানা খাই, রাসনা খাই, গ্লুকন ডি মিশিয়ে নিই, তো যখন জলের সঙ্গে মেশানো বা জল জিরা, তখন সেটা একটা শরীরের জন্য বেশ একটা আরামদায়ক ব্যাপার হয়ে যায়, মনটাও ভালো লাগে, একটা পজিটিভ ভাইবস আপনি এমনিতেই কিন্তু পেয়ে থাকেন। তো আজকে আমি একটা টেকনিক শেখাচ্ছি। একটি গ্লাস নিন, কাচের গ্লাস হতে পারে, ধাতব গ্লাস হতে পারে, যে কোনো আপনার যেটা সুবিধা। কাচের হলে দেখতে সুন্দর লাগে। যাই হোক, কি করবেন, খুব সহজ টেকনিক। দেখুন, প্রথমে জল ঢালবেন। মনে রাখবেন, আজকের যে টেকনিকটি দেখাচ্ছি এই টেকনিক কিন্তু ইতিপূর্বে কখনো আপনারা দেখেননি আমার চ্যানেলে, অন্য কোনো চ্যানেলেও এইভাবে ভিডিওটি দেখেনি আজকের ডেট পর্যন্ত, এটুকু বলতে পারি। ভীষণ শক্তিশালী টেকনিক, আমি বহুবার অ্যাপ্লাই করেছি। এর আগেও আমার সঙ্গে কানেক্টেড যারা, বিশেষ করে যারা ক্লাস করেছে আমার কাছে, তাদেরকে ওয়াটার টেকনিক করি, কিন্তু অসাধারণ অসাধারণ রেজাল্ট আমি পেয়েছি। তো যাই হোক, এক গ্লাস জল ঢাললেন। যারা reiki সিম্বল পেয়েছেন, reiki শিখেছেন বা শিখবেন, যদি পরেও শেখেন তাহলে এই টেকনিক তারা তখন অ্যাপ্লাই করতে পারবেন। reiki কিন্তু আহ ওই ঝাড়ফুঁক টুকটাক নয়, আগেই বলেছি, reiki কিন্তু শিখতে হয় একজন গুরুর কাছে বা একজন reiki গ্র্যান্ড মাস্টার বা reiki মাস্টার টিচারের কাছে শিখে তারপর সেটাকে অ্যাপ্লাই করা যায়। এতে একটা দীক্ষা হয় বা শক্তিপাত হয়, যেটাকে বলা হয় অ্যাটনমেন্ট বা ইনিশিয়েশন। উসুই reiki বা ট্র্যাডিশনাল reiki তে, হোলি ফায়ার reiki তে আসলে ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি শিখলে সেখানে হয় সেটা প্লেসমেন্ট। তো যাই হোক, এই যে জল নিলেন, জল নিয়ে আপনি সিম্বলগুলো ওয়ান টু থ্রি করে আঁকবেন, একবার একবার করে বা তিনবার তিনবার করে, এবং সেই সিম্বলগুলোর নাম তিনবার করে চ্যান্ট করবেন, আস্তে আস্তে ক্লাসে ট্যাপিং করবেন। যারা reiki শেখেননি তারা অবশ্যই করতে পারবেন।
reiki করে করলে কি হয়, এনার্জিটা অনেক ভালো আসে, খুব দ্রুত সেই রেজাল্ট আমরা পেয়ে থাকি। অন্যদের ক্ষেত্রে যাদের পজিটিভ এনার্জি কম আছে তাদের একটু সময় বেশি লাগে। তবে মনে রাখবেন, যখনই টেকনিকটি অ্যাপ্লাই করবেন মনে কোনো সংশয় রাখবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, এমন কিছু চাইবেন যেটি কিনা আপনি পাওয়ার যোগ্য। এবং যখন আপনি উইশটি করবেন, আগে রিলিজ করছেন, সেটা একদম যা যা আছে সেটা রিলিজ করে দেবেন জলের মধ্যে। কিভাবে করবেন দেখাচ্ছি, তারপর আবার কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। দেখুন, এই জল নিলেন, তো নেওয়ার পর এবার জলের মধ্যে একবার দেখছেন, জলটাকে ভালো করে দেখে নিন, পরিষ্কার জল আছে, কোনো যেন ময়লা না থাকে, গ্লাস পরিষ্কার পরিচ্ছন্ন। এবার জলের গ্লাসটিকে আপনি ঠিক নিজের থার্ড আইতে লাগান, ঠিক এইভাবে লাগান, কপালের সঙ্গে থার্ড আইতে লাগিয়ে এবার আপনি দেড় মিনিট দু মিনিট মতো আপনি আপনার ইন্টেনশন পুট করুন এই জলের মধ্যে, যে আপনি কি বের করে দিতে চাইছেন আপনার জীবন থেকে, কি রিলিজ করতে চাইছেন, আপনার যে যে সমস্যাগুলো আছে সেই কথাগুলো মনে প্রাণে ভাবুন আর ফিল করুন। এই জলের মধ্যে এনার্জিটা আসছে, আপনি মুখ দিয়ে বলতেও পারেন, আরো ভালো হয়। নিরিবিলি ঘরে বসে যে কোনো সময় করতে পারেন, সব থেকে ভালো হয় রাত্রে শুতে যাওয়ার আগে, অথবা ঘুম থেকে উঠেই করতে পারেন, রাত্রে শুতে যাওয়ার আগে করলে আরো ভালো। আপনি জাস্ট করছেন এরকম ভাবে দেড় মিনিট দু মিনিট তিন মিনিট যতক্ষণ পারবেন পুরো মন দিয়ে আপনার মনের সব দুঃখ কষ্ট হতাশা ব্যর্থতা সব কিছু বলুন এই জলের কাছে, কপালের সঙ্গে টাচ করে। যখন বলা হয়ে যাবে তখন কি করবেন, এই জল কিন্তু তখন আপনি গ্রহণ করবেন না, অর্থাৎ খাবেন না। এই জলটিকে আপনি কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। আমি আমার এখানে একটি গাছ আছে, গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবার কি করবেন, এবার আবার জল নিন, জল নিয়ে জল নিলাম, নিয়ে এবার আবার এতে reiki সিম্বল দেবেন। যারা reiki জানেন তারা reiki প্রে করে নিতে পারেন বা প্রার্থনা করে নিতে পারেন, যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছেন তারা অ্যাঞ্জেল প্রেয়ার করে নিতে পারেন। নিজের বাবা মাকে ধন্যবাদ অবশ্যই জানাবেন, নিজের ইষ্ট দেবতা বা নিজের যে যার উপরে যার বিশ্বাস আছে তার কাছে তাকে অবশ্যই কৃতজ্ঞতা জানাবেন, তার কাছে সমর্পণ করবেন নিজের ইচ্ছাকে, নিজের গুরুকে প্রণাম জানাবেন, নিজেকে ধন্যবাদ জানাবেন। এবার জল আবার এখানে নেবেন। এবার আপনি যেটা চাইছেন, যেটা পাওয়ার জন্য আপনি যোগ্য, আপনি সেটা বলতে থাকুন, আমি এটা, হে ইউনিভার্স, আমি তোমার কাছে এটা পেয়ে গেছি তোমার কাছ থেকে, এবং তার জন্য আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঠিক এইভাবে ধরে আপনি যা চাইছেন সেটা পেয়ে গেছেন, পেয়ে গেছেন বারবার বলতে থাকুন, মিনিমাম তিন মিনিট বা তার বেশি কন্টিনিউ বলতে থাকুন এবং সেটা আপনি ভিজুয়ালাইজ করুন, দেখুন, মনে মনে ফিল করুন। যতক্ষণ ফিল করছেন গভীর তৃপ্তি পাচ্ছেন ততক্ষণ বলতে থাকুন। যখন বলা কমপ্লিট হয়ে যাবে তখন এই জল একদম গভীর বিশ্বাস থেকে আস্থা রেখে, ইউনিভার্সের উপর আস্থা রেখে আপনি পান করুন। Thanks জানান ইউনিভার্সকে, পিতামাতাকে, আপনি যাকে বিশ্বাস করেন, আপনার হাইয়েস্ট গুড যিনি আছেন তাকে ধন্যবাদ জানান, নিজেকে ধন্যবাদ জানান। ব্যাস কমপ্লিট। এই পদ্ধতি করে অন্য কোনো কাজ করবেন না, ফোন ঘাটাঘাটি করবেন না, ঘুমিয়ে পড়ুন। এবং তারপর অবশ্যই প্রতিদিন একই নিয়মে এই কাজটি করুন। টানা একুশ দিন করে দেখুন। এর আগেও আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে, কিন্তু মিনিমাম একুশ দিন করে তারপর এটাকে let's go করে দিন, ভুলে যান। দেখুন না ম্যাজিক ঘটতে পারে আপনার জীবনে। অসাধারণ টেকনিক একটি, করে দেখুন, দারুণ রেজাল্ট দেয়। বহুবার এরকম রেজাল্ট আমি বহুজনের থেকে শুনেছি, পেয়েছি, আমি নিজে তাদের বলে বিভিন্ন রকম জলের টেকনিক বলে আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর যারা আজকে প্রথম আমাকে চ্যানেলে দেখছেন, এই চ্যানেলটিকে, তাদেরকে বলবো সে বন্ধুদের যে এই চ্যানেলটি আপনাদেরই। আপনারা অবশ্যই একটি কমেন্ট করে ইউনিভার্সকে thanks জানাবেন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক করতে ভুলবেন না। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।